আমরা যেদিন আমরা প্রথম যখন আমরা জয়েন করছি, তো মানে আমরা সবাই আমাদের এখন মূলত টার্গেটটা ওইভাবে আমরা সেট করছি যে যেভাবে হোক এনি how আমরা আমাদের এটা আমার কোয়ালিফাইটা করতে হবে। যেহেতু এর আগে কখনো কেউ কোয়ালিফাই করতে পারেনি, তো আমরা চেষ্টা করব, আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব যে কোয়ালিফাই করার জন্য, এবং আমাদের টার্গেটটা ওইভাবে আমরা সেট করতেছি। প্রতিপক্ষ বলতে ফার্স্ট যেহেতু আমরা দুইটা বাহরাইনে আমরা দুইটা ম্যাচ খেলবো, তো বাহরাইনের এগেনস্টে আমরা কিভাবে খেলবো বা এএফসি কোয়ালিফায়ারে আমরা কিভাবে ম্যাচ খেলবো, আমি অলরেডি বলেছি যে কোচ আমাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে বা কোন টিমের এগেনস্টে আমরা কিভাবে খেলবো, আমাদের ফরমেশন কি হবে, সেই অনুযায়ী আমরা কাজ করতেছি। সিনিয়র টিমে আসলে অনেকেই আছে, অলমোস্ট 10-12 জন মতন আছে। আপনারা যারা আরও যখন আসবে তখন অবশ্যই দেখতে পারবেন। আসলে আলহামদুলিল্লাহ যে এখন পর্যন্ত আমরা যারা টিমে জয়েন করেছি, তো আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছে, এটা অনেক বড় পাওয়া। তো অলরেডি আমরা কিভাবে খেলবো বা কি করব কোচ আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছে, তো আমরা সেভাবেই কোচের পরিকল্পনা অনুযায়ী আমরা প্র্যাকটিসে ভালো করার চেষ্টা করতেছি। আর এবারের টিমটা আসলে অনেক ব্যালেন্স একটা টিম হয়েছে, যেহেতু সিনিয়র টিমের কিছু প্লেয়ার আছে, আবার জুনিয়র টিমেরও কিছু প্লেয়ার আছে, ম্যাক্সিমাম সবারই কম বেশি এক্সপিরিয়েন্স আছে। তো আশা করি যে এই বছর আমরা ভালো একটা রেজাল্ট আপনাদেরকে উপহার দিতে পারবো ইনশাল্লাহ। আসলে যে আমরা কোন কোন রোল মডেলে আমরা ফুটবল খেলবো বা কোন ফরমেশনে খেলবো, এটার উপরে ডিপেন্ড করে আর আসলে কোচ আমাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে।
আপনি তো এর আগে বয়সভিত্তিক দলেও খেলছে, সাফ জিতছেন গতবার, সেইখান থেকে এখনকার প্যাটার্নটা আসলে কতখানি পরিবর্তিত, নাকি ওটারই একটা মানে ব্লু প্রিন্ট ফলো করা হচ্ছে?
আসলে এক একটা কোচের এক একটা স্ট্র্যাটেজি থাকে। তো আমি যখন সাফ 20 যখন খেলছি তখন ওখানে ফরমেশন একরকম ছিল বা ওখানে গেম প্লে একরকম, তো এখানে আবার অন্যরকম, কারণ এখানে বিগ টিমের এগেনস্টে আমাদের খেলা, যেহেতু সিঙ্গাপুর, ইয়েমেন এবং ভিয়েতনামের মতন বড় বড় দলের সাথে আমাদের খেলা, সো ওখানে ফরমেশন আর এখানে ফরমেশন টোটালি আলাদা। তো এখানে আমাদেরকে যেভাবে বলা হচ্ছে আমরা সেভাবে করার চেষ্টা করতেছি, এবং সবার ভিতরে একটা আসলে মানে প্রচেষ্টা আছে বা সবার ভিতরে একটা যে চেষ্টা আছে যে দেশকে ভালো কিছু উপহার দিতে হবে। সো আশা করি আমরা ভালো একটা রেজাল্ট করতে পারবো ইনশাল্লাহ।